বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও আমরা হানলি বাজারে আপনাদের জন্য একটা নতুন কিছু নিয়ে চলে আসলাম। আসতেছে সামনে শীতকে আমরা স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য একটা জিন্সের ক্রপ জ্যাকেট নিয়ে আসলাম। এবং জিন্সের ক্রপ জ্যাকেটও আছে এবং জিন্সের যে নর্মালি যে জ্যাকেটগুলো সেগুলো আছে। এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, অরিজিনাল গার্মেন্টসের, স্টক লটের, ঠিক আছে? অরিজিনাল গার্মেন্টসের জিন্সের জ্যাকেট এগুলো এবং ফ্ল্যাগ সিটি এবং স্টিজিও ওই জ্যাকেটগুলো। এই ধরনের ক্রপ জ্যাকেট বা এমনিতেও ফুল যে জ্যাকেটগুলো আছে, এই ধরনের কোনো কিছু যদি লাগে আপনারা হানলি বাজারে সরাসরিও আসতে পারেন বা হানলি বাজারে অনলাইনেও যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এগুলো কোয়ান্টিটি আছে, অনেক বড় বড় কোয়ান্টিটি আছে। যারা পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। এবং এই জ্যাকেটগুলো যাদের যাদের প্রয়োজন তারা অনলাইনে বা সরাসরি আসতে পারেন, কারণ এই জ্যাকেটগুলো আমরা অনেক বড় বড় কোয়ান্টিটি স্টক লট করেছি। এবং সামনে শীত আসতেছে, সেই হিসাবে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আগাম আগাম শীতের বার্তা নিয়ে আসলাম, আমরা দেখাচ্ছি। এইভাবে দেখে রাখেন, আজকে না হয় আরেকদিন আসবেন। এই জ্যাকেটগুলোর প্রাইস জানতে বা আপনারা দেখতে আমাদের ইনবক্সে বা সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আসতেও পারেন। এই যে এটা হচ্ছে আমাদের HANLI BAZAR। HANLI বাজারে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে। হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যোগাযোগ করে জানতে পারেন, প্রাইস জানতে পারেন এবং সরাসরি আসতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like, follow, share দিবেন ইনশাআল্লাহ।